একটা সময় ছিল তুমি হাসতে, প্রাণ খুলে সবকিছুতেই আনন্দ খুঁজে নিতে পারতে, কিন্তু এখন মনটা ভারী লাগে, ঠিক তো? আজ আমরা জানব মন ভালো করার ১০টি সহজ উপায় যা সত্যিই কাজে দেয়। ১. নিজের সাথে সময় কাটাও। দিনে অন্তত ১৫ মিনিট নিজের জন্য রাখো। নীরবতা তোমার মনের ওষুধ হতে পারে। ২. ধ্যান করো। শ্বাস প্রশ্বাসের উপর খেয়াল রাখো। প্রতিদিন মাত্র ৫ মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের উপর ফোকাস করো। টেনশন কমে যাবে, মন শান্ত হবে। ৩. অনুভূতিগুলো লিখে ফেলো। যা তোমাকে কষ্ট দিচ্ছে সেটা কাগজে লিখে ফেলো। মনে রাখো, কলমও এক ধরনের থেরাপি। ৪. প্রকৃতির কাছাকাছি যাও। সবুজের মাঝে হাঁটো, বৃষ্টিতে ভিজো। প্রকৃতি তোমার মনকে জাগিয়ে তুলবে। ৫. প্রিয় কারো সঙ্গে কথা বলো। মন খারাপ থাকলে একাই থেকো না, ভালোবাসার মানুষের সাথে খোলামেলা কথা বলো। প্রিয় গান শোনো। স্মৃতিময় গান বা মজার মিউজিক মুড ভালো করে দেয়। Music is magic. ৭. সৃজনশীল কিছু করো। মন খারাপ থাকলে কিছু বানাও। তুমি যত সৃষ্টি করবে ততই নিজেকে চেনা সহজ হবে। ৮. ঘুম ঠিক মতো দাও। ভালো ঘুম না হলে মন অস্থির থাকে। রাতে পর্যাপ্ত ঘুমই মন ভালো রাখার চাবিকাঠি। ৯. সোশ্যাল মিডিয়া থেকে বিরতি নাও। অনেক সময় সোশ্যাল মিডিয়া আমাদের মন খারাপ করে দেয়। কিছুক্ষণের জন্য ওগুলোকে বিদায় দাও। ১০. প্রতিদিন ভালো কিছু ভাবো বা লেখো। আজকের দিনে কি ভালো লাগলো সেটা লেখো। ছোট ছোট আনন্দই জীবনের আসল সুখ। মন খারাপ হতেই পারে, সেটা স্বাভাবিক, কিন্তু চেষ্টা করলেই তুমি নিজেই হতে পারো তোমার মনের চিকিৎসক। তোমার যদি এই টিপসগুলো ভালো লেগে থাকে, ভিডিওটায় একটা Like দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটায়, আর কমেন্টে জানাও কোন টিপসটা তোমার কাজে লাগলো। তোমার মতামতই আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে সাহায্য করবে।